বাসার সবাই মিলে হয়তো কোথাও খেতে যাবার প্ল্যান করলাম, কিন্তু ঘুরে ফিরে ওই যে বাচ্চারা যেখানে খেতে চায় সেখানেই যেতে হয়। যতই বলি না কেন যে ঠিক আছে এইবার তোমার পছন্দে খেলাম, নেক্সট টাইম কিন্তু আমার পছন্দে খাবো, কিন্তু আবার নেক্সট টাইম আসতে আসতে তারা তাদের পছন্দ মতোই খেতে যাবে। যাই হোক, আজকেও তাদের পছন্দ মতোই একটা তেমপুরা শপে চলে এসেছে।
কাঠের ছাল আছে না, পাতলা করে সাইজা এই ছালটা দিয়ে নৌকা বানাইছে।
এটা দিয়ে খাবার খেতে দিয়েছে। এটা হচ্ছে প্লেট, প্লেটের
এটা ইকো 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 হইলো ব্যাপারটা নাকি, তাই না?
সুহানা কিন্তু আজকে প্রথম চেয়ার টেবিলে বসছে।
হুম
এখন ভদ্রভাবে কতক্ষণ বসে থাকে এটা হচ্ছে দেখার বিষয়।
হুম খাই
বাবা, তোমরা তেন্দুন খাও না?
খাই তো।
খাই খাই
আমি বললাম তো বারবার, এখানে গোহান আছে, এখানে গোহান আছে, তুমি কি বলছো?
খাই। আহ এই তো
সানায়া নিয়েছে চিংড়ির, এটা কি?
আনাগো।
ও আচ্ছা, একটু একটু করে নিয়ে আসে, একেবারে দেয় না, আস্তে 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 সার্ভ করবে।
হ্যাঁ, একটু গরম গরম ভালো, জিনিসটা ভালো।
যারা জাপানে থাকেন তারা তো জানেনই, আর যারা বাংলাদেশে থাকেন তারাও অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্যই বলছি। তেমপুরা জিনিসটা হচ্ছে ওই যে কোনো কিছুর উপরে কোটিং দিয়ে আমরা যে ভাজি, যেমন ধরেন বেগুনি বা মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া নিই, এরকম আলু নিই, এই টাইপেরই হচ্ছে জাপানেও এরকম এক ধরনের কোটিং ব্যবহার করে বানানো হয়। সেটা হচ্ছে ফিশ হতে পারে বা ভেজিটেবল হতে পারে, এগুলো দিয়ে যে বানায় এটাকে তেমপুরা বলে। অবশ্যই খুব একটা হেলদি খাবার না, কারণ তেলে একদম ডিপ ফ্রাই করা জিনিস হেলদি হবে কিভাবে, কিন্তু বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। আর এটা খেতে খুবই মাইল্ড স্বাদের, মনে হয় জাস্ট একটু লবণ দেয় কিনা। আর আমরা যেরকম একদম হলুদ মরিচ আদা রসুন পেস্ট এই সেই মেরিনেট টেরিনেট করে দিয়ে কত রকম মানে ফ্লেভারফুল করি, ওরকম না, একদমই মাইল্ড স্বাদের।
খাওয়া দাওয়া চলছে জন্মদিন উপলক্ষে। সবচেয়ে বেশি এনজয় করবে কে জানো?
সাফওয়ান, সাফওয়ানের সবচেয়ে পছন্দের।
সাফওয়ান। সাফওয়ানের জন্য আজকে তিনজনে আসছি।
এই দেখো, এই যে টেম্পুরা, এই টেম্পুরার এই দেখলে আমার এই মিষ্টি কুমড়ার টেম্পুরা দেখলে আমার একজনের কথা মনে পড়ে। আমরা বেগুনি না খেয়ে মিষ্টি কুমড়া নি খান, তার কথা।
সেটা কে? নয়।
এই না, আ yum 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 Gohan খাও। Yum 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 yum. Japanese খাবারে না সাইড ডিশ হিসেবে মূলাটা খুব ব্যবহার করা হয়। এই যে এইগুলা দেখতেছেন না, এগুলো হচ্ছে মূলাকে একদম গ্রেট করে ভর্তার মতো বানাই দিয়ে, সব কিন্তু পুরা কাঁচা। এগুলো হচ্ছে খাবারের সাথে প্রত্যেকেই দিছে, কিন্তু তিনজনের কেউই খাবে না, সব আমাকে ধরাই দিছে। তো আমি তো আর এতগুলো খাবো না, আমি দেখতেছিলাম যে সুহানা একটু খায় কিনা, ওর মুখে দিয়ে দেখি, যেহেতু এখনও সে মূলার স্বাদ পায় নাই। কিন্তু ওই যে মূলা তো মূলাই, মূলার স্বাদ পেয়ে সে সাথে সাথে মূলাটা মুখ থেকে ফালাই দিছে, তাকে একটু খাওয়াইতে পারি নাই। সোহানাকে নিয়ে বাইরে খেতে গেলে আমরা সবসময় ওকে একটুখানি সাদা ভাত খাওয়াই দিই। এত ছোট মানুষ, ও যদি একটুখানি সাদা ভাত খায় সেটাই হচ্ছে ওর জন্য এনাফ। আর বাইরে কোথাও গেলে এই জন্য খুব একটা ঝামেলাও হয় না, কারণ জাপানে কিন্তু কনভেনিয়েন্স স্টোরে সব জায়গায় হচ্ছে রাইস বল পাওয়া যায়, যেগুলো ও খুব পছন্দ করে খায়।
আজকে ভাইয়া আর পাপা ম্যাচিং, আর আমি আর সুহানা ম্যাচিং।
হ্যাঁ, পাপা আর ভাইয়া ম্যাচিং, তুমি আর সোহানা ম্যাচিং, আর আমি কারোর সাথে ম্যাচিং না। আমার হ্যাপি বার্থডে না, তাই আমি একলাই ম্যাচিং। দেখছো দুষ্টুমি করে, দুষ্ট তুমি কাশি দুষ্ট।
তখন না তখন খাইছে নিজেরটা, তখন খুব বিরক্ত করে নাই, যেই না নিজের খাওয়া শেষ এখন আর কাউরে খাইতে দিবে না, আমরা খাবো না। বেশ, এনে না থাকবে না, এখান থেকে যাও। না না, আমাদেরকে খাওয়া শেষ করতে দাও।
না না,
তোমার খাওয়া শেষ না, আমার তো শেষ হয় নাই।
এত ছোট মানুষ নিয়ে রেস্টুরেন্টে খেতে আসাই একটা ঝামেলা, ওদের তো মুডের কোনো ঠিক নাই। এই মুড ভালো চুপ করে বসে রয়েছে, আর যেই না হচ্ছে ওর খাওয়া দাওয়া শেষ, তার মুডও খারাপ হয়ে গেছে, এখন এখান থেকে উঠো। আমারটা তো খাইছি, তারপরে সানায়া যেটা রেখে দিছে সেটাও খাইছি, সাফান যেটা রেখে দিছে সেটাও খাইছি। সাফানের বাবা আবার কারো খাবার খায় না, তো আমি বাচ্চাদের খাবার নষ্ট করলে সেটা খেয়ে ফেলি, কারণ খাবার নষ্ট করতে আমার খুব কষ্ট হয়। টাকা দিয়ে কেনা জিনিস খেয়ে নষ্ট করবে, তার চেয়ে আমার পেটের মধ্যে ফালায় রাখি, মোটা হইলে হইলাম। এখানে প্রায় রেস্টুরেন্টেই দেখা যায় যে এরকম বাচ্চারা খাওয়ার পরে এখান থেকে টয়েস পায়। তো এই রেস্টুরেন্টেও একটা টয়েসের একটা কর্নার ছিল, যেখানে এরকম টাইপের লটারি সিস্টেম ছিল। যদি সাদা গুটি বের হয় তাহলে হচ্ছে একটা নিতে পারবে, আর লাল গুটি বের হলে দুইটা নিতে পারবে। সাফান মনে হয় একটা পাইছিল আর সানায়া দুইটা পাইছিল, যে যে কয়টা পাইছে সে সে কয়টাই নিছে। জাপানি বড় হওয়া বাচ্চাগুলো কিন্তু খুব ভালো হচ্ছে রুলস বা ম্যানারিজম এগুলো মেনটেন করে। ওরা ইচ্ছা হলে এখান থেকে অনেকগুলো নিয়ে যেয়ে হাঁটা দিতে পারবে, কেউ কিছু বলবেও না, দেখার লোক নাই। কিন্তু তা কিন্তু বাচ্চারা নেবে না, কারণ ওরা স্কুলে ওইভাবেই শিখে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে তিন ভাই বোনকে একটু বসাই দিলাম, সুন্দর করে একটা ছবি তুলবো, কিন্তু ম্যাডামের আর মুড নাই, তার মনে হয় ঘুম আসছে, সে শুরু করছে ঝামেলা। বাসায় ব্যাক করে তারপরে অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম যে সকাল সকাল ওরা একটা কেক নিয়ে আসছিল, যেটা কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো জাস্ট সাফানের আবার কোচিং আছে, এই জন্য তাড়াহুড়া করে কেকটা বের করলাম।
এত সুন্দর কেকটা আমার জন্য কে কিনে আনলো?
মামা এটা চকোলেট।
তাই খাওয়া যাবে?
হ্যাঁ, এটাও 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 এটাও।
আমার জন্য এই কেক সবগুলো খাওয়া যাবে?
হ্যাঁ, সবগুলো খাওয়া।
এটা কে কিনলো আমার জন্য?
পাপা, পাপা টাকা দিয়ে কিনেছে।
পছন্দ? পাপা টাকা দিয়ে গেছে, কে পছন্দ করে দিল?
সবাই।
সবাই। Thank you তোমাদেরকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mama. Happy birthday to you.
Thank you, thank you.
ろうそくの火消
1 2 3। তুমি happy birthday বলবো না কেন?
Birthday to you.
তুমি তালি দাও।
Happy birthday to you.
আমি ভিডিও করি।
Happy birthday Happy
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear mama. Happy birthday
Happy birthday to you.
আরিগাতো, thank you, thank you. দেখি এখন একটু ছোট্ট একটু করে খাওয়াই দিই আমার বাচ্চাদেরকে, কত কষ্ট করে আমার জন্য কেক আনলো। এই নাও সানায়া, কই আমার সাফান খাবে?
খাবো।
আচ্ছা এই নাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে অনেক ভালো রেখেছেন। আর পুরো পরিবারকে নিয়ে একসাথে থাকলে প্রত্যেকটা দিনই সুন্দর, তারপরেও মাঝে মাঝে দু একটা দিন সেলিব্রেট করতে কিন্তু খারাপ লাগে না।
Thank you. তুমি একটু খাবে?
আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।